শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে এই বিশেষ ফল ও ভোগ অর্পণ করলে বাবার আশীর্বাদে সকল মনস্কামনা পূর্ণ হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা সকলেই জানি যে শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত। বছরের মাসগুলোর মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলোর মধ্যে সোমবার দিন দেবাদিদেব মহাদেবের নামে সমর্পিত। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বিশেষ। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমরা পেয়েছিলাম শ্রাবণ মাসে মোট চারটি সোমবার, তার মধ্যে থেকে পার হয়ে গেছে তিনটি সোমবার এবং সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ এবং সর্বশেষ সোমবার, অর্থাৎ এবছরের সর্বশেষ সুযোগ। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে শিবলিঙ্গে এই বিশেষ ফল অর্পণ করতে এবং দেবাদিদেব মহাদেবকে এই বিশেষ ভোগ নিবেদন করতে একদম ভুলবেন না। আমরা সকলেই জানি যে শ্রাবণ মাসে সোমবারে ভক্তি এবং নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের নামে উপবাস রেখে পুজো আরাধনা করলে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তাই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে অবশ্যই বাবাকে নিবেদন করুন এই বিশেষ ফল এবং বিশেষ ভোগ। শ্রাবণ মাস মনস্কামনা পূরণের মাস। বাবার আশীর্বাদে আপনাদের প্রত্যেকের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় বাবা মহাদেবের জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা সকলেই জানি বাবা মহাদেবের প্রিয় ফল বেল ফল, কারণ বেল ফল শিবলিঙ্গে নিবেদন করার অর্থ হচ্ছে মা পার্বতী ও বাবা মহাদেবের কাছে অর্পণ করা। কারণ বেল গাছের ফল, ফুল এবং পাতায় মা পার্বতীর বাস বলে মানা হয়। তাই শ্রাবণ মাসে যদি একটি সোমবারও আপনারা বেল ফল শিবলিঙ্গে অর্পণ না করে থাকেন তাহলে অবশ্যই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের সর্বশেষ সোমবার শিবলিঙ্গে বেল ফল অবশ্যই নিবেদন করুন। কিন্তু যদি আপনারা শ্রাবণ মাসে ইতিমধ্যে বেল অর্পণ করে থাকেন সেক্ষেত্রে শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার এই একটি বিশেষ ফল আপনারা শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করতে পারেন, সেটি হচ্ছে নারকেল। হ্যাঁ বন্ধুরা, তবে নারকেল ফাটিয়ে জল শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না। নারকেল আপনারা অর্পণ করবেন গোটা ফল হিসাবে, কখনোই ভাঙা বা অর্ধেক করা নারকেল শিবলিঙ্গে একদম অর্পণ করবে না। তার কারণ হচ্ছে শিবলিঙ্গে কখনোই কোনো ভাঙা জিনিস অর্পণ করা উচিত নয়, এর ফলে হিতে হতে পারে বিপরীত। হিন্দু ধর্মের প্রায় সমস্ত দেবদেবীকে নারকেল নিবেদন করা হয়। নারকেল অবশ্যই পুজোর উপকরণে অন্তর্ভুক্ত। নারকেল ছাড়া প্রায় সমস্ত পুজোই অসম্পূর্ণ। পুজোয় কেন নারকেল নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চলুন এবার জেনে নেওয়া যাক। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণু যখন পৃথিবীতে অবতরণ করেছিলেন সেই সময় তার সঙ্গী ছিলেন লক্ষ্মী দেবী, নারকেল গাছ ও কামধেনু গরু। তাই নারকেল গাছকে কল্প বৃক্ষ বলা হয়। বিশ্বাস করা হয় এতে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের বাস। নারকেলের ওপর তৈরি গর্ত দুটিকে ভগবান শিবের চোখের সাথে তুলনা করা হয়। তাই প্রায় সমস্ত হিন্দু আচার অনুষ্ঠানে ব্যবহার করা হয় এই নারকেল। নারকেলকে বলা হয় শ্রীফল। শ্রীফল মানে লক্ষ্মী দেবী।
বি
বিভিন্ন পুজো পাঠের ক্ষেত্রে নারকেল নিবেদনের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। মন্দিরে কখনো ভাঙা নারকেল দেওয়া হয় না, শুধুমাত্র গোটা নারকেলই দেওয়া হয়। কঠিন নয়, জলে ভেজানো নারকেল তাদের নিবেদন করা হয়।
দেবল
তাই বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আপনারা ভেজা কিন্তু গোটা নারকেল অবশ্যই নিবেদন করবেন। নারকেল নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ হবে বাবার কৃপায়। বাবাকে আপনারা নারকেলের নাড়ুও ভোগ লাগাতে পারেন। নারকেল নাড়ুর ভোগও বাবার অত্যন্ত প্রিয়। তাছাড়া বাবার আরও প্রিয় ভোগের মধ্যে আসে সাদা রঙের যে কোনো মিষ্টি জাতীয় জিনিস, সাদা রঙের প্যাড়া, সাদা রঙের সন্দেশ, সাদা বাতাসা বাবার অত্যন্ত প্রিয়। তাছাড়া দুধ, দই সমস্ত কিছুই সাদা রঙের। বাবার সাদা রং অত্যন্ত পছন্দের। তাই বাবা মহাদেবকে ভোগে সাদা রঙের মিষ্টি নিবেদন করার অবশ্যই চেষ্টা করবেন।
বা।
নারকেল নাড়ুর ভোগ হিসাবে আপনারা নিবেদন করতে পারেন, সেটিও সাদা রঙেরই চেষ্টা করবেন। অনেকে বলেন বাবা মহাদেবের প্রিয় ভোগ হচ্ছে ক্ষীর, কিন্তু যদি বন্ধুরা আপনারা শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে ক্ষীর অর্পণ করতে চান, সেক্ষেত্রে সেটাকে প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারবেন না, কারণ ব্রত উপবাসে কখনোই অন্ন গ্রহণ করা চলে না। তাই আপনারা শ্রাবণ মাসের সোমবারে বাবার অত্যন্ত প্রিয় ভোগ পঞ্চামৃত আপনারা নিজেরা বানিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন এবং ভোগ হিসাবে তা গ্রহণ করুন। অনেকেই হয়তো জানেন না পঞ্চামৃত কিভাবে বানাতে হয় এবং কি কি উপকরণ সামগ্রী পঞ্চামৃত তৈরি করতে লাগে। পঞ্চামৃত তৈরি করতে লাগবে পাঁচটি প্রধান উপকরণ সামগ্রী, যেমন দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শর্করা অর্থাৎ চিনি বা মধু। এই পাঁচটি উপকরণই একসাথে মেশালেই তৈরি হয়ে যায় পঞ্চামৃত, যেটা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। এই জিনিসটি দিয়ে অর্থাৎ পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়। যে পরিমাণ দুধ নেবেন তার অর্ধেক পরিমাণ দই নেবেন, যে পরিমাণ দই নেবেন তার অর্ধেক পরিমাণ চিনি নেবেন, আর যে পরিমাণ চিনি নেবেন তার অর্ধেক পরিমাণ নেবেন ঘি, এবং যে পরিমাণ ঘি ঠিক অর্ধেক পরিমাণ নেবেন মধু।
তার
এইভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে তৈরি করতে হয় পঞ্চামৃত। এই মিশ্রণটি ভালো করে বানিয়ে দিয়ে আপনারা দিতে পারেন সিদ্ধি পাতা, যেটা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি পাতা।
ওপর
শিবলিঙ্গে সিদ্ধি পাতা অর্পণ করলেও বাবা মহাদেব অত্যন্ত প্রীত হবেন।
শীত
এবং যদি আপনার বাড়িতে কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকেন বা চিকিৎসার পেছনে প্রচুর পরিমাণে অর্থ অপচয় হচ্ছে, সেক্ষেত্রে আপনারা পঞ্চামৃতর মধ্যে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়েও দিতে পারেন, অত্যন্ত ভালো সুফল পাবেন। শ্রাবণ মাসে চতুর্থ এবং সর্বশেষ সোমবার শিবলিঙ্গে এই মিশ্রণটি, পঞ্চামৃতের এই মিশ্রণটি অবশ্যই বাবাকে নিবেদন করুন। যদি সম্ভব হয় নিকটবর্তী শিব মন্দিরে গিয়ে এই পঞ্চামৃত নিবেদন করুন বাবাকে।
কোনো
দেখবেন আপনার সকল বাধা বিপত্তি জীবন থেকে দূর হয়ে যাবে, মনস্কামনা পূর্ণ হবে, জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। এবং শ্রাবণ সোমবারে আমরা সাধারণত উপবাস রেখেই মন্দিরে যাই এবং শিবলিঙ্গে জল নিবেদন করার পরে কিছু মুখে দেবেন, অর্থাৎ গ্রহণ করবেন।
মুখ
বন্ধুরা, শিবলিঙ্গে পঞ্চামৃত অর্পণ করার পর আপনারা ভোগ হিসাবেও পঞ্চামৃত গ্রহণ করতে পারেন, অর্থাৎ উপবাস ভঙ্গ করবার জন্য আপনারা অবশ্যই পঞ্চামৃত সেবন করতে পারেন এবং এই পঞ্চামৃত উপবাস ভঙ্গ করার জন্য অত্যন্ত ভালো।
গ্রহ তাই
শ্রাবণ মাসে চতুর্থ ও সর্বশেষ সোমবারে আপনারা শিবলিঙ্গে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করান এবং পঞ্চামৃত ভোগ হিসাবে নিবেদন করুন এবং পরবর্তীকালে উপবাস ভঙ্গ করবার পর আপনারা পঞ্চামৃত প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করুন। শ্রাবণ মাসের চতুর্থ এবং সর্বশেষ সোমবারে শিবলিঙ্গে নীল রঙের অপরাজিতা ফুল অবশ্যই অর্পণ করবেন, কারণ শ্রাবণ মাস শুধুমাত্র বাবা মহাদেবের মাস নয়, হরগৌরীর মাস। তাই শ্রাবণ মাসে গৌরী শঙ্করের পুজো করলে সর্বাধিক বেশি সুফল পাওয়া যায় এবং নীল রঙের যে অপরাজিতা ফুল সেটা দেবাদিদেব মহাদেবের এবং মা পার্বতীর উভয়েরই অত্যন্ত প্রিয় একটি ফুল। তাই শ্রাবণ মাসে আপনারা এই অপরাজিতা ফুল হরগৌরীকে অবশ্যই নিবেদন করুন এবং এই ফুল শিবলিঙ্গে নিবেদন করুন। যদি সম্ভব হয় নীলকণ্ঠ ফুলের মালা নিজ হাতে তৈরি করে শিবলিঙ্গে পরান, জীবনের যাবতীয় বাধা বিপত্তি সমস্যার অবসান হয়ে যাবে বাবার কৃপায়।
এই
শ্রাবণ মাসে চতুর্থ সোমবারের আগের দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, অথবা সংযম পালন করবেন এবং ব্রত উপবাসের দিন অর্থাৎ সোমবার আপনারা খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে ওম নমঃ শিবায় বলে মনে মনে বাবা মহাদেবকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নান করুন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন।
তবে।
স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে খুব ভালো করে গঙ্গাজল ছিটিয়ে নেবেন। বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় রঙগুলোর মধ্যে সাদা, হলুদ, সবুজ, গেরুয়া, আপনারা এই রঙের বস্ত্র অবশ্যই পরিধান করে বাবা মহাদেবের পুজো আরাধনা করার চেষ্টা করবেন। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় জিনিস একদম আনবেন না। বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যাতে আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। বাড়িতে আসা অসহায় দুস্থ গরিব মানুষকে অথবা অবলা জীবজন্তুদের অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু খাওয়াবেন বা তাদের কিছু সাহায্য করবেন। এই দিন অবশ্যই বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। বাড়িতে এবং বাড়ির বাইরে কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না, কারো মনে আঘাত দিয়ে কোনো রকম কথা বলবেন না। এই দিন খুব ভালোভাবে সৎভাবে কাটানোর চেষ্টা করবেন এবং দিনে যতবার সম্ভব পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। শিবলিঙ্গে জল নিবেদন করার সময় অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। পুজোর পর অবশ্যই ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু, রাধে রাধে।